কথা মনে পড়ে, যারা আজকে এই দেশ স্বাধীন করে দিয়েছে, তাদেরকে স্মরণ করতে হয়। সংগ্রামী সাথী বন্ধুগণ, যে 17টি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মীরা যারা নির্যাতিত হয়েছে, যারা জীবন দিয়েছে এবং ছাত্র আন্দোলনে, বৈষম্য বিরোধী আন্দোলনে যারা জীবন দিয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। সংগ্রামী সাথী বন্ধুগণ, বহু রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, স্বৈরাচারী হাসিনাকে পতন করা হয়েছে। তাই আজকে এই ইফতার মাহফিলে আমি আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কর্মী ভাইদেরকে, নেতাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা এই 5ই আগস্টের কথা স্মরণ রাখবেন। আপনারা জানেন, এই আওয়ামী লীগ সরকার 17টি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের সাধারণ মানুষকে যেভাবে নির্যাতন করে আজকে যে পতন হয়েছে, সেই পতনের কথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশের মধ্যে যত দল আছে সকলকে স্মরণ করতে হবে। বাংলাদেশের মানুষ যারা স্বৈরাচার কায়দায় দেশ পরিচালনা করে, তাদেরকে কিভাবে পরাজয় বরণ করতে হয়, সেই জিনিস বাংলাদেশের সাধারণ জনগণ, বাংলাদেশের মানুষ জানে। তাই আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা ও কর্মী ভাইদের কাছে আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনাদের সাংগঠনিক কোনো কাজের কারণে বাংলাদেশের সাধারণ মানুষ যেন কোনো ধরনের হয়রানির শিকার না হয়, এই আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আরশাদ ভাই জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।